Post office recruitment, নতুন করে ভারতীয় পোস্ট অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, সরকারি চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ। তো গাইস, আপনারাও যদি এই সুবর্ণ সুযোগ পেতে চান তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, সারা দেশের বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও সুখবর প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ post office recruitment. প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করেছে এই সংস্থা। তো নারী পুরুষ নির্বিশেষে দেশের যে কোনো প্রান্ত থেকে সকল আবেদন করতে পারবেন। এখানে ডাক বিভাগ ইন্ডিয়া post office বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই নিয়োগের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না আগে থেকে চাকরি প্রার্থীদের। এছাড়াও এখানে নিয়োগ প্রক্রিয়া পোস্ট অফিস রিক্রুটমেন্টে খুব সহজ, কেবল ছোট্ট একটি ইন্টারভিউ রয়েছে, সঙ্গে থাকবে মাসিক মোটা বেতন ও বোনাসের সুবিধা। এত ভালো একটি চাকরির সুযোগ যদি হাতছাড়া না করতে চান, অবিলম্বে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখে নিন, নইলে আপনাদের কাছ থেকেই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তো ভারতীয় ডাক বিভাগের অধীনস্থে India postal department India post payment ব্যাংকে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। এখানে সকল আবেদনকারী প্রার্থীর বয়স হতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী 21 থেকে 35 বছরের মধ্যে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়স বিশেষ ছাড় আছে। এক্ষেত্রে আবেদনের জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে সরকার স্বীকৃতি যেন কোনো বিশ্ববিদ্যালয়ের অধীন ন্যূনতম স্নাতক বা সমতুল্য ডিগ্রি পাস। তো গাইস দেখুন, প্রথমে যে ডকুমেন্টসগুলি লাগবে, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, দ্বিতীয় নম্বরে রয়েছে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস, 3 নম্বর কাস্ট সার্টিফিকেট, 4 নম্বর 1 কপি ফটো, আইডি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, ration card, passport, driving licence এর মধ্যে যে কোনো একটি আপনি দিতে পারেন। 5 নম্বরে রয়েছে বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট। তো গাইস দেখুন, আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশনের জন্য এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো গাইস দেখুন, রেজিস্ট্রেশনের যে প্রসেসটি রয়েছে সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে রেজিস্ট্রেশনের জন্য এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, আর এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকেও পেয়ে যাবেন। তো রেজিস্ট্রেশন এই লিঙ্কটিতে ক্লিক করার পর দেখুন, আবেদনের লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করুন, উপরোক্ত ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। তারপর 5 নম্বরে আবেদন মূল্য জমা করা সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর দেখুন, আবেদনের মূল্য সাধারণ এবং ওবিসি প্রার্থীদের জন্য 750 টাকা, এসসি, এসএসটি এবং অন্যান্য সংরক্ষিত শ্রেণীর জন্য 150 টাকা করে লাগবে। তো ভারতীয় ডাক বিভাগের এই চাকরির ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত সহজ, কোনো লিখিত বা অনলাইন পরীক্ষা নেওয়া হবে না। প্রথমে আবেদনকারী প্রার্থীদের একাডেমি কোয়ালিফিকেশান যাচাই করা হবে, তারপর উপযুক্ত প্রার্থীদের মেধা তালিকায় তোলা হবে। সেই মেধা তালিকা অনুযায়ী হবে ইন্টারভিউ। যারা ইন্টারভিউতে পাস করবেন তাদেরই চাকরি দেবে সংস্থা। এখানে নিয়োগ পাওয়া প্রার্থীদের প্রত্যেক মাসে 30,000 টাকা করে বেতন দেওয়া হবে, সঙ্গে থাকবে বার্ষিক বোনাসের সুবিধা। যে পদের জন্য এখনও নিয়োগ প্রক্রিয়া করা হবে তার নাম হলো এক্সিকিউটিভ বা নির্বাহী। শূন্য পদের বিষয়ে বিস্তারিত জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। আর আবেদনের আগে সকল তথ্য খুঁটিনাটি সম্পর্কে জেনে নিতে হবে। আরও দেখুন, এখানে আবেদনের জন্য নির্দিষ্ট আবেদনের প্রক্রিয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এই প্রক্রিয়া চলবে 4 এপ্রিল 2024 তারিখ অবধি। তাই আর দেরি না করে সকল ইচ্ছুক প্রার্থীরা দ্রুত আবেদন প্রক্রিয়া শুরু করে ফেলুন। আর মাত্র 3 দিনের মধ্যে আপনারা এই আবেদনের সম্পন্ন করে ফেলুন এবং এই আবেদনের সম্পন্ন হয়ে গেলে আবেদনের সকল তথ্য সম্পর্কে জানানো হয়েছে। তো গ্যাস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে দেবেন আর গ্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।